আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে অনেক দিন পর আজকে একটি বিল্ডিংয়ের কাজের ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। বিল্ডিংটার একদম শুরু থেকে ভিডিওটা করা। 14টা কলমের মাধ্যমে বিল্ডিংটা তোলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বেসগুলা ডালা হয়ে গেছে। এখন শর্ট কলমের কাজ চলতেছে। এখানে শুধুমাত্র 10 ইঞ্চি শর্ট কলম ডালা হবে, যার জন্য ইটের মাধ্যমে শর্ট কলম ডালার ব্যবস্থা করা হচ্ছে। এই যে দেখুন মিস্ত্রি সাহেব কিভাবে মালিককে বোঝাচ্ছে।
এটা আপনার ভরে যাবো ভিতর সাইড, এটা ভিতরে ভরে যাবো, বাইরে থাকবো আমার এটা আর এটা বিমের লগে মিললে ডাইরেক্ট ঘুরতে যাবো।
এই যে
তাইলে বোধহয় বিমের লগে মিলবো নাকি পরে?
দুনো বার সাইড বিমের লগে মিলবো।
কিভাবে শর্ট কলম ডালার জন্য ইট দিয়ে শাটারিংয়ের ব্যবস্থা করতেছে মিস্ত্রি সাহেব। আপনাদের মাঝে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবৎ ভিডিও ছাড়া হয় না, কারণ ভিডিও ছাড়ার জন্য তেমন একটা সময় পাই না, যার জন্য ভিডিও ছাড়া হয় না। তো নতুন একটি বিল্ডিংয়ের কাজ ধরা হলো, যার জন্য ভাবলাম বিল্ডিংয়ের শুরুতে যে কাজটুকুন চলতেছে এই কাজটুকুন একটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করি। এটি একটি একতলা বিল্ডিংয়ের কাজ। বিল্ডিংটি ছোট পরিসরে করা হচ্ছে। বিল্ডিংটির সাইজ হলো 30 ফিট বাই 28 ফিট, আর বারান্দা সহকারে 34 বাই 28 ফিট। এই যে আমাদের সুমন ভাই মাটা স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছে মেপে শর্ট কলমের জন্য।
আমাদের এখানে বেসগুলো আগেই ডালা কমপ্লিট হয়ে গেছে, বেসগুলো সুন্দরভাবে ডালাই হয়েছে। 14টা বেস, 14টা কলম। এই যে দেখুন সবগুলো কমপ্লিট। এইখান থেকে সম্পূর্ণ বিল্ডিংয়ের কলমে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। এটা হলো বিল্ডিংয়ের বাম পাশ থেকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।